হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাংলার তাজমহলে। যদিও এটি ভারতের আগ্রার তাজমহল নয়, তবুও এটি দেখতে একদম ভারতের আগ্রার তাজমহলের মতোই এবং এটা দেখতে অনেক সুন্দর। এই তাজমহলের ভিতরে প্রবেশ করার জন্য আপনাদের টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য 150 টাকা। 150 টাকা দিয়ে টিকিট কেটে আপনি শুধুমাত্র এই তাজমহলই নয়, এর সাথে আরও একটি জায়গা ঘুরতে পারবেন। সেটা হচ্ছে এই তাজমহলের পাশে রাজমণি ফিল্ম সিটি রয়েছে, আপনারা সেখানেও ঘুরতে পারবেন এই এক টিকিট দিয়েই। এই তাজমহল যেহেতু ভারতের আগ্রার তাজমহলের আদলে তৈরি করা হয়েছে, তো চলুন ভারতের আগ্রার তাজমহল সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি বিশ্বখ্যাত স্থাপত্য কীর্তি, যা প্রেমের প্রতীক হিসেবে পরিচিত। মোঘল সম্রাট শাহজাহানের চতুর্থ স্ত্রী 1631 সালে চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেন। স্ত্রীকে অত্যন্ত ভালোবাসার কারণে শাহজাহান তার স্মৃতির উদ্দেশ্যে এক অনন্য সৌধ নির্মাণের পরিকল্পনা করেন। তাজমহল নির্মাণে প্রায় 20,000 শ্রমিক কাজ করেছেন এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে কারিগর আনা হয়েছিল। সাদা মার্বেল পাথরে নির্মিত এই স্থাপনাটি 1648 সালে সম্পন্ন হয়। তাজমহলের প্রধান গম্বুজের উচ্চতা প্রায় 73 মিটার এবং এর চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। তাজমহলের চার কোণায় চারটি মিনার রয়েছে, যা মূল কাঠামোর দিকে কিছুটা হেলানো। তাজমহলের অনন্য কারুকাজ এবং মনোমুগ্ধকর সৌন্দর্য প্রতিদিন হাজারো পর্যটককে আকৃষ্ট করে। বিশেষ করে চাঁদের আলোয় এর অপূর্ব রূপ দেখে সবাই মুগ্ধ হয়।
তাজমহল শুধুমাত্র একটি স্থাপত্য নয়, এটি ভালোবাসার চিরন্তন প্রতীক। যুগ যুগ ধরে এটি মানুষকে প্রেম, শিল্প ও ইতিহাসের এক অপূর্ব সংমিশ্রণ হিসেবে মুগ্ধ করে চলেছে। সবশেষে বলতে চাই এই বাংলার তাজমহল নিয়ে, এই তাজমহলের সৌন্দর্য এবং এর পরিবেশ অনেক সুন্দর। আপনি চাইলে আপনার প্রিয় মানুষদের সাথে করে নিয়ে এই তাজমহল ঘুরে দেখতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। আমাদের এই বাংলার তাজমহল ঘোরা শেষ। আমরা এখন এখান থেকে যাব রাজমণি ফিল্ম সিটিতে এবং সেখানে গিয়ে আপনাদের রাজমণি ফিল্ম সিটির যে সৌন্দর্য এবং রাজমণি ফিল্ম সিটির ভিতরে কি কি রয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন এখান থেকে আমরা এখন চলে যাই রাজমণি ফিল্ম সিটিতে। তাজমহল থেকে বের হয়ে 2 থেকে 3 মিনিট হাঁটলেই রাজমণি পিরামিড পেয়ে যাবেন। রাজমণি ফিল্ম সিটি এটি মূলত একটি চলচ্চিত্র নির্মাণ কেন্দ্র এবং পর্যটন আকর্ষণ হিসেবে ব্যবহার করা হতো। এটি প্রতিষ্ঠা করেছিলেন আহসানুল্লাহ মনি, যিনি একজন চলচ্চিত্র নির্মাতা ও ব্যবসায়ী। রাজমণি ফিল্ম সিটি বাংলাদেশি চলচ্চিত্রের শুটিং লোকেশন হিসেবে ব্যবহার হতো। বিভিন্ন চলচ্চিত্র, নাটক এবং মিউজিক ভিডিও শুটিং এখানে করা হতো। বর্তমানে এটি প্রধানত একটি পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং ফিল্ম সিটির কার্যক্রম তুলনামূলক কম, তবে এটি এখনও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রয়েছে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হলো বেহুলা এবং লক্ষিন্দরের বাসর ঘর। বেহুলার বাসর ঘরটি মূলত সেই স্থানে যেখানে বেহুলা এবং তার স্বামী লক্ষিন্দরের প্রথম মিলন ঘটে এবং তারপর এক গভীর শোকের জায়গায় পরিণত হয়। এটি গ্রাম বাংলার লোককথা, সাহিত্য এবং সংস্কৃতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। আসলে এই ক্ষুদিরামটা কে এবং কেনই বা তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, চলুন ক্ষুদিরাম সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। ক্ষুদিরাম বসু তিনি ছিলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করা ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম কনিষ্ঠ বিপ্লবী। মাত্র 18 বছর বয়সে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে লড়াই করে তিনি ফাঁসির মঞ্চে হাসি মুখে জীবন উৎসর্গ করেছিলেন।
ক্ষুদিরাম বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের এক তরুণ বিপ্লবীর প্রতীক। তার আত্মত্যাগ আজও কোটি কোটি মানুষের অনুপ্রেরণা হয়ে আছে। আমরা এখন মিশরের পিরামিডের সামনে আছি এবং একটু পরে আমরা এই মিশরের পিরামিডের ভিতরে প্রবেশ করব এবং দেখব যে আসলে এর ভিতরে কি কি রয়েছে। এই পিরামিডটি একদম মিশরের পিরামিড যে রয়েছে তার আদলে তৈরি করা হয়েছে। চলুন পাখির চোখে এই মিশরের পিরামিডটাকে দেখে আসি। পিরামিড হলো বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং বিখ্যাত স্থাপত্যগুলোর মধ্যে একটি, যা আজও প্রাচীন ইতিহাসের গহীনে লুকানো অনেক অজানা তথ্যের ধারক। পিরামিড প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। মিশরের মানুষ মনে করত পিরামিডগুলি তাদের দেবতাদের কাছে পৌঁছানোর জন্য একটি সেতু হিসেবে কাজ করে।
আমরা এখন এই মিশরের পিরামিডের ভিতরে প্রবেশ করব। এখানে লেখা রয়েছে মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি পোশাক ও মৃত অলংকার রাখা আছে এখানে। আমরা এর ভিতরে গিয়ে দেখবো আসলে এর ভিতরে কি কি রাখা রয়েছে।
পিরামিডের ভেতরে রাজা রানীদের মৃতদেহগুলো মমি করে রাখা হয়েছে। এর ভেতরে রাজা রানীদের ব্যবহৃত পোশাক, অলংকার এবং মিশরীয়দের সময়ে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী ডিসপ্লে আকারে রাখা হয়েছে। আপনাদের যাদের হার্টের সমস্যা আছে তাদের এর ভিতরে না যাওয়াই ভালো, কারণ এর ভিতরে এমন ভূতের সাউন্ড সিস্টেম রাখা হয়েছে, আপনি ভয় পেয়ে যাবেন। তাই আপনাদের যদি হার্টের সমস্যা থাকে আমি রিকমেন্ড করব এর ভিতরে না যাওয়ার জন্য। এখানে যে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো পুরনো দিনের বিভিন্ন ছবিতে ব্যবহার করা হতো। পুরনো দিনের ঐতিহ্যকে ধরে রাখার জন্য পার্ক কর্তৃপক্ষ পর্যটকদের জন্য গাড়িগুলো ডিসপ্লে করে রেখে দিয়েছে। এই গাড়িগুলোর বয়স 120 বছর। তবে এতদিন আগের গাড়ি এতটা আধুনিক আর এত সুন্দর রয়েছে তা দেখে বিশ্বাস করাটা খুবই কঠিন।
রাজমণি পিরামিডসের ভিতরে আপনারা বাচ্চাদের জন্য বেশ কয়েকটি রাইডস পেয়ে যাবেন। তবে এই রাইডসগুলোতে উঠতে হলে আপনাকে আলাদাভাবে টিকিট কাটতে হবে এবং প্রতিটি রাইডসের জন্য টিকিটের মূল্য 50 টাকা। 50 টাকা দিয়ে টিকিট কেটে আপনি রাইডসগুলো উপভোগ করতে পারবেন। রাজমণি ফিল্ম সিটি এবং মিশরের পিরামিড দেখা আমাদের শেষ। এখানে সব কিছু মিলে আপনি অথবা আপনার পরিবারের, আপনি অথবা আপনার প্রিয় মানুষদের সাথে নিয়ে আসলে খুব সুন্দর একটা সময় কাটবে। সব কিছু মিলে আমার কাছে এই জায়গাটা খুব সুন্দর লেগেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এত সময় দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।